আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এক অসহায় বাড়িতে এসেছি, অসহায় একজন বৃদ্ধ মহিলার কাছে এসেছি। তার খুবই করুণ অবস্থা। তো চলুন আমি তার সাথে আমি আগে কথা বলবো। দেখি বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? আসেন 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 আসেন, এদিকে আসেন। কি খবর আপনার, ভালো আছেন?
ভালো যাবে, ভালো আছেন?
এই তো আমি শুনলাম আপনি নাকি খুবই অসহায় অনটনে দিন কাটতেছে, খুবই কষ্টের মধ্যে দিন কাটতেছে। হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট মানে যে গায়ের লোকে দেখছে, পাড়ার লোকে দেখছে, আমার কি অবস্থা।
হুম
বিটি গেলে শিখতো না, বিটি গেলে নেই। তারা এতদিন দিয়ে দেখলো অচল হয়ে গেছে, যাই যাই খাই খাই করে, তার মধ্যে এখন দেয় তাই নাকি খায়, একবার পেলা খায়, আবার না খায় না খায়, আর কি করি, জীবনে দেওয়া লাগে তো, তাই খাই ভাই ভাই থাকে কোনো রকমের দিন আনা নিচ্ছে। মা আল্লাহ তুমি এখন আসো, সত্যি মিথ্যে আর দশের কাছে থাকে, তার গেলেও বিচার করবে, আমারও বিচার করবে, তাই নাকি?
হুম হুম। তো কথা হচ্ছে যে আপনার সংসার কেমনে চলতেছে, কিভাবে আপনি চলতেছেন?
আমি খুবই ভালো চলি, আমার ভালো।
ঘরেতে ঢুকলাম, ঢোকার পর আমি এমন একটা পরিস্থিতি দেখলাম সেটা আসলে বলে বোঝার মতো না। দেখেন তার ঘরের ভেতরে কোনো কিছুই নেই। সে যে রান্না বান্না করে খাবে, এই যে দেখেন তার আপনার পাতিলে দেখেন সম্পূর্ণ ফাঁকা, তার পাতিলের ভেতরে কোনো কিছুই নেই। সে বাবা বলতেছিল, বাবা দেখো আমার ঘরের ভেতরে কিছুই নেই, আমার বেটা পুত্র নেই, আমি কেমনে কি করি, আমি মানুষের সহযোগিতায় চলি। আর ঘর পুরোটাই কিন্তু ফাঁকা, আপনারা নিজেরাই কিন্তু দেখতে পারতেছেন। এতটা অসহায়ের ভেতরে তার দিনগুলো কিন্তু কাটতেছে। আমাকে কিন্তু এভাবে সে জড়াই ধরছিল, জড়াইতে বলতেছে, বাবা গো তুমি আমাকে দেখো বাবা, তুমি তো অনেক মানুষকেই সহযোগিতা করো, তুমি আমাকে একটু না সহযোগিতা করো বাবা, আমি আর চলতে পারতেছি না। তো দেখেন তার নিষ্পাপ চেহারাগুলো দেখেন, সে অনেক কান্নাকাটি করতেছিল আর বলতেছিল যে আমার কেউ না, আমাকে কে দেখবে। আসলে আমি গিয়েছিলাম অন্য একটা ভিডিও তৈরি করার জন্য, তো সেখানে আমাকে দেখার সাথে সে হাউমাউ করে কেঁদে ওঠে, বলে বাবা আমার মতো জনম দুঃখিনী কেউ নেই, আমাকে একটু সাহায্য করো বাবা। দেখেন সে ওষুধ খাওয়ার মতো কোনো টাকা নেই। সে বলতেছে যদি আমাকে কেউ সহযোগিতা করে তাকে আল্লাহ সহায়তা করবে। মানুষ আমরা যে সবাই যদি দু এক টাকা তাকে দান করি, এ দান কিন্তু কখনোই কমবে না। সে বারো বলতেছে আপনারা আমাকে দেন। এই যে দেখেন সে ঠিকমতো কিন্তু চলাফেরাও করতে পারে না, একটা লাঠি নিয়ে সে চলাফেরা করে। এতটা অসহায় একজন দরিদ্র মহিলা, যা আসলে বলে বোঝার মতো না। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি যখন 200 টাকা দিলাম, সে আসলে অনেক খুশি হয়ে গিয়েছিল। আসলে আমি সেখানে প্ল্যানিং নিয়ে গিয়েছিলাম না, হুট করে সে লোকটা আমাকে দেখে অনেক কান্নাকাটি শুরু করে দেয়। এই 200 টাকা পেয়ে সে এতটা খুশি হয়েছিল সেটা বলে বোঝাতে আপনাদের পারবো না। যদি আপনারা কেউ পারেন এই অসহায় মহিলাটাকে সহযোগিতা করার জন্য, আমাদের নাম্বার থাকবে, এই নাম্বার আপনার টাকা পাঠিয়ে দিলে অবশ্যই আমি তাকে সে টাকাটা দিয়ে আসবো। তারা কিন্তু অল্পতেই অনেক খুশি। কি হবে এত টাকা পয়সা, প্লিজ এনাকে একটু সাহায্য করুন।